প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের হোটেলের মতো নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। পরোটা বানাতে গেলে অনেকেরই শক্ত হয়ে যায়, তাই আজকে আমি আপনাদের নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটা এতটাই নরম তুলতুলে যে যে কোনো হোটেলের পরোটার স্বাদকে হার মানাবে। আশা করছি এই রেসিপিটি যাকে তৈরি করে খাওয়াবেন সে আপনার ভক্ত হয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। হোটেলের মতো নরম পরোটা বানাতে চাইলে অবশ্যই ময়দা ব্যবহার করবেন। কোয়াটার চা চামচ থেকে একটু কম পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। সাথে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। তারপর মাঝখান বরাবর ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও অ্যাড করে দেব। দেড় চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। তেল পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ময়দার সাথে খুব ভালো করে মেখে স্টিকি একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে শক্ত করে ফেলা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে। আর পানিটা কিন্তু এখানে একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এতে করে পরোটার ডোটা একেবারে পারফেক্ট হবে। মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডোটাকে একটু সময় নিয়ে মথে নিতে হবে। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার পাঁচটি লেচি কেটে নিচ্ছি। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। বাকি লেচিগুলোকে আমি আগে থেকে বল করে নিয়েছি। এবার বলগুলোকে রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এতে করে রুটি বেলতে সুবিধা হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। রুটি বেলার আগে বোর্ডের উপর অবশ্যই তেল ভালো করে মেখে নিতে হবে, আর বেলুনের মধ্যে অবশ্যই তেল ভালো করে লাগিয়ে নেবেন। তবে তেলটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা বেলতে অসুবিধা হবে। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। ময়দা ছাড়াই বেলুন দিয়ে ঠিক এভাবে টেনে টেনে পাতলা করে বেলতে হবে।
তো এভাবে টেনে টেনে রুটিটাকে বড় করে বেলে নিয়েছে। এ পর্যায়ে রুটিটাকে হাত দিয়ে টেনে পাতলা করে নিচ্ছে। এই রুটি টানলে অনেক বড় হয়ে যায়, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর ছিঁড়লেও কোনো সমস্যা হবে না। রুটিটাকে এমনটা পাতলা করে বানাবেন যেন নিচ থেকে হাতটা স্পষ্ট দেখা যায়। এবার রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর তেল ছড়িয়ে দিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি, আর মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে। মোট আটটি লম্বালম্বি করে আমি কেটে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। পরোটার ভাঁজ কিন্তু অনেকভাবে দেওয়া যায়। এইভাবে পরোটার ভাঁজ দিলে অনেক বেশি নরম তুলতুলে এবং লেয়ার হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইড থেকে ভাঁজ দিয়ে নিতে পারবেন। মাঝ বরাবর কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। ভাঁজ করার পর উল্টে দিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে টেনে বলের মতো তৈরি করে নেব। মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। হাতের তালু দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে বল করে নিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। যে বলটা আগে থেকে ভাঁজ করে নিয়েছি সেই বলটা প্রথমে নিয়ে নিচ্ছি, তাহলে আর রেস্টে রাখতে হবে না। বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা পরোটা আমি তৈরি করে নেব। এখানে আমি পরোটাটাকে রাউন্ড শেপ করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে চার কোনা শেপ দিয়ে বানাতে পারবেন। পরোটা বানানোর পর সরাসরি ভাজতে হবে। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এর মধ্যে একটি পরোটা দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই পরোটার সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে।
দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে আর ঠিক এরকম ফুলে উঠবে, তখন পরোটার উপর তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে পরোটা ভাজা যাবে না, তাহলে পরোটা শক্ত হয়ে যাবে, উপরে পড়ে ভিতরের লেয়ারগুলো কাঁচা থেকে যাবে। তারপর কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। দেখুন পরোটা মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা টিপস ফলো করে বানালে আশা করছি আপনার পরোটা এরকম ফুলকো হবে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য আরেকটি পরোটা দিয়ে দিচ্ছি। নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে তেল ব্যবহার করতে পারবেন। আমি দুইভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পরোটা ভাজতে হবে। দেখুন পরোটা কতটা সুন্দর ফুলে উঠেছে আর পরোটা অনেক বেশি সফট হয়েছে। কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। এই পরোটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি পরোটাগুলোকে একইভাবে আমি ভেজে নেব। সবগুলো পরোটা একই কালার করে ভেজে নিয়েছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই পরোটা অনেক বেশি সফট হয়েছে। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা লেয়ার হয়েছে। দেখুন পরোটার মধ্যে কতটা লেয়ার হয়েছে। রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে আপনার পরোটাও এরকম লেয়ার হবে। এই পরোটা একবার তৈরি করে খেলে হোটেল থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয়।